আর যারা কাফেরদের খেদমত করছে, ইসলামের লেবেল লাগিয়ে, হ্যাঁ, কাফেরদের খেদমত করছে আর মুসলিম নিধনের ব্যবস্থা করে দিচ্ছে, তাদের আল্লাহ লাঞ্ছিত করুক, তাদের মুখোশ উন্মোচন করুক এবং তাদেরকে চেনার আল্লাহ তৌফিক দান করুক।
মঙ্গলবার উত্তর গাজার বেইত লাহিয়ার রাস্তায় যারা মিছিল করছিল তারা স্লোগান দিচ্ছিল, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, হামাস বেরিয়ে যাও। বিক্ষোভকারীরা বলছে, আমরা কারো জন্য, যে কোনো দলের এজেন্ডা বা বিদেশি রাষ্ট্রের স্বার্থের জন্য মরতে রাজি নই। আর মুখোশধারী হামাস যোদ্ধারা বন্দুক এবং লাঠিসোঁটা নিয়ে বিক্ষোভকারীদের থামানোর চেষ্টা করেছে এবং জোরপূর্বক ছত্রভঙ্গ করে দিয়েছে। তবে তার মধ্যেও বিক্ষোভকারীরা হামাস বিরোধী স্লোগান দিচ্ছিল।
আহলে গাজ্জা নিয়ে আমরা দোয়া করব। গাজ্জা নিয়ে আপনারা শুনেছেন, জেনেছেন যে আমরা গাজ্জার সাথে, আমরা ফিলিস্তিনের সাথে, বাইতুল মাকদিসের সাথে, ফিলিস্তিনের সাথে, মাজলুমের সাথে, শহীদদের সাথে, তবে অবশ্যই আমরা হামাসের শয়তানের সাথে না। এরা হচ্ছে ইহুদি মদতপুষ্ট, একে তৈরি করেছে ইহুদিরা। এই ইসরায়েলের জন্ম দেওয়া হলো হামাসের পিছনে, জন্ম হলো ইহুদিরা জন্ম দিয়েছে। ওই জন্য ফিলিস্তিন থেকে ভাগ হয়ে আলাদা গাজা দখল করে বসে আছে। ওর কোনো সরকার নেই, কিছুই নেই। ও পাগলা পাগলা কুত্তাকে যখন মারছে, তোরে মারলে কে ওর পেছনে যাবে? কে যাবে? ওর তো কোনো সরকার নেই, ওর কোনো দেশ নেই, ওর কিছুই নেই। ওই মুসলমানদেরকে, বিশেষ করে সুন্নি সালাফিদেরকে ধ্বংস করার জন্য এই খারেজিদের, এই শিয়া রাফিজি ইরান এবং হিজবুল্লাহ, হিজবুল শৈতান লেবাননে, এবং সিরিয়াতে হলো মিলিশিয়ান, ইরানি মিলিশিয়ান, আর এখানে হলো কি আপনার হামাস। সবগুলি একই লিজুর, একই রসুনের সাথে এদের সম্পর্ক। সবগুলি ইহুদিদের দালাল, সবগুলি ইহুদিদের এজেন্ডা।
সিরিয়ায় সুন্নি বিদ্রোহীদের বিজয় শুধুমাত্র শিয়াদের জন্য নয়, ইসরায়েলের জন্য সমানভাবে আতঙ্কের বিষয়। কারণ সিরিয়ার সাথেই ইসরায়েলের সুবিশাল সীমান্ত রয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী এক বক্তব্যে বলেছিলেন, বাশার আল আসাদের সরকার তাদের জন্য নিরাপদ, কারণ তিনি কখনোই ইসরায়েলের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেননি। বিপরীতে সুন্নি বিদ্রোহীরা যদি সিরিয়ার ক্ষমতায় চলে আসে, তাহলে নিশ্চিতভাবেই তারা ইসরায়েল সীমান্ত দিয়ে ইহুদিদের উপর আক্রমণ চালাবে। উপরন্তু চেচেন, উইঘুর, এমনকি তালেবানের মতো সুপ্রশিক্ষিত যোদ্ধারাও সিরিয়ার মুজাহিদদের সঙ্গে যোগ দিয়েছে, যা ইসরায়েলের জন্য বড় রকম হুমকি হয়ে দাঁড়াতে পারে। মোট কথা, সুন্নি বিদ্রোহীরা সিরিয়ার ক্ষমতায় আসলে যেহেতু হিজবুল্লাহ এবং ইসরায়েল উভয়ের জন্যই ক্ষতিকর, এ কারণে লেবাননে তারা নিজেদের মধ্যে যুদ্ধবিরতি দিয়ে সিরিয়ার দিকে মনোযোগ দিয়েছে, এমনটাই ধারণা বিশ্লেষকদের।
এই ধরনের ঘটনা থেকে সহজেই অনুমান করা যায় যে ইরান এবং হিজবুল্লাহ ইসরায়েলকে তত বড় শত্রু মনে করে না, যত বড় শত্রু তারা সুন্নিদেরকে মনে করে। এ কারণেই ইসরায়েলের সামনে লেবানন সীমান্তকে অরক্ষিত রেখে তারা দলে দলে সিরিয়ায় ছুটে যাচ্ছে। কাজেই ইরান এবং হিজবুল্লাহ মিলে ইসরায়েলকে শায়েস্তা করবে এমন দিবা স্বপ্ন এতদিন যারা দেখছিলেন, তাদের এখন নতুন করে নিজেদের শত্রু মিত্র চেনার সময় হয়েছে। বর্তমানে ইরান, হিজবুল্লাহ, ইসরায়েল, রাশিয়া সবাই যেভাবে পারস্পরিক লড়াই ভুলে সুন্নি বিদ্রোহীদের উপর আক্রমণ শুরু করেছে, আর উইঘুর, চেচেন এবং তালেবান যোদ্ধারা যেভাবে বিদ্রোহীদের পাশে দাঁড়িয়েছে, তাতে কারা আমাদের শত্রু আর কারা আমাদের মিত্র তা দিবালোকের ন্যায় পরিষ্কার হয়ে গেছে।
ইরানিরা সাহায্য করবে না, আপনি দেখে রাখেন, কোনোদিন সাহায্য করবে না। এই করেঙ্গে সেই করেঙ্গে বলবে, কিছুই করবে না, কিছুই করবে না। আপনারা, আমরা মুসলিমদের চিনি না, এটাই হলো বড় সমস্যা। আপনি আসল সাহায্যকারী ভুলে যান। আপনি যখন ক্ষমতায় আসেন, আপনি হুট করে চলে যান কোথায়? ইরান। আপনি ভুলে যান যে আপনার আসল সাহায্যকারী যারা মন থেকে যুদ্ধ করেছে, দুইজন রাষ্ট্রপ্রধানের নাম আমি বলতে পারবো এখনো, যে দুইজন যুদ্ধ করেছে, কে? ফাহাদ ইবনে আব্দুল আজিজ, আব্দুল্লাহ বিন আব্দুল আজিজ এবং আরেকজন তিনি সুলতান বিন আব্দুল আজিজ এখনো জীবিত আছেন। তারা যুদ্ধ করেছে কোন সালে? 71 সালে যখন এই যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছে এরা। এর মধ্যে পোড়ন আছে, কষ্ট আছে। এরা বুঝে মুসলিমরা আমাদের ভাই এবং কেবলাতুল মুসলিমিন আমাদের কেবলা, এটা বুঝে আমাদের মাসার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে। এই জন্য তারা কোনোদিন এখানে পিছু টান দিবে না। কিন্তু আপনারা বুঝেন, আপনাদেরটা বুঝটা ভালো বুঝেন। আপনাদের আকিদাগত দিকটা দেখেন না, মানহাজগত দিক দেখবেন না। আপনারা মনে করেন আপনাদের পরম বন্ধু হচ্ছে ইরান, ওই ইরান আপনাকে কোনোদিন সাহায্য করবে না। ওই মিথ্যা আশায় আপনারা বসে আছেন, ওই মিথ্যা আশা ছেড়ে দেন। আপনার চিনেন, আপনার শত্রু মিত্র চিনার ব্যবস্থাপনা করুন। যা মানুষের কাছে আপনি সারাদিন যদি দৌড়ান, তাদের মন নরম হবে এবং তারা অবশ্যই আপনাকে সহযোগিতা করার জন্য এগিয়ে যাবে। আজও বলছে, সৌদি আরব একমাত্র রাষ্ট্র বলছে যে 1967 সালের জায়গায় ফিরে যেতে হবে। আর কেউ সাহস করে কথা বলেনি। বলছে 1967 জায়গা ফিরে যেতে হবে, যেখানে যে জায়গা থেকে তোমরা ফিরে আসছো ওখানে ফিরে দিয়ে চলে যেতে হবে। এবং তারা এখনো বলতেছে আল কুদসকে স্বাধীন রাজধানী করে ফিলিস্তিন রাষ্ট্র তৈরি করতে হবে। কেন বলছে? কারণ এটা দাবি থাকতেই হবে। সবাই ভুলে গেছে, সবাই কিন্তু গোপনে গোপনে ভিতরে ভিতরে হাত মিলিয়েছে, কে ইহুদিদের সাথে কত তাড়াতাড়ি হাত মিলাতে পারবে, এই জন্য একটা প্রতিযোগিতা আরম্ভ হয়ে গিয়েছিল। এই জন্য এই প্রতিযোগিতার বাইরে একমাত্র ছিল সৌদি আরব। বদনামি করেছেন আপনারা, কিন্তু সৌদি আরব কি কোনো একটাতে অংশগ্রহণ করেছে? করেনি। কিন্তু বদনামি করেন আপনারা। বদনামি কেন করে? কারণ সুযোগ পায়। এই বদনামি এখন নয়, এটা আকীদা এবং মানহাজের বিরুদ্ধে বদনামি।